হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? দীপিকা সরকার লাইফস্টাইল চ্যানেল ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আজকের ব্লগটা এখান থেকে শুরু করে দিয়েছি। তো এখন বাজে সকাল 8টা। তো আমি কিন্তু রান্নাঘরে চলে গেছিলাম অল্প আগে, সব কিছু কাজটা সেরে পুজো টুজো দিয়ে, তো রান্নাবাড়ি কমপ্লিটের মধ্যেই আর কি সেদ্ধ ভাত রান্না করেছি, আর শাকটা হচ্ছে কড়াইতেই আছে। তো যাই হোক, মাঝখানে কয়েকদিন ব্লগ দিতে পারিনি, আর আমার ক্লাস চলছে, তার জন্য ভীষণই ব্যস্ত, সারাটা দিনই ব্যস্ততার মধ্যে থাকছে। যদিও আমি ভিডিওটা রেকর্ডিং করতে পারি, তবুও এডিটিং করে যে টাইম মতো আপলোড করবো সেটা আমার হচ্ছে না। তো ভাবছি ক্লাসটা যাক, তারপরে আবারও কন্টিনিউ ব্লগ স্টার্ট করব। সোমবারের ব্লগ এখনও পড়ে আছে, আমি শুধু এডিটিং করতে পারছি না বলে কিন্তু আপলোড করা হচ্ছে না। আর তার জন্য আমি ডেলি ব্লগটা করছি না, কারণ এই সে জমেই থাকবে মোবাইলের ভিতরে। তো ভাবলাম ফ্রি হয়ে তারপরে ব্লগটা করব। হয় না গো, ক্লাস করে সব কাজ সেরে এইভাবে মানে ভিডিওটা এডিটিং করতে অনেক সময় লাগে, আমার একদমই সময় হয় না। যখন একটু সময় হয় মনে হয় রেস্ট করি, কারণ ক্লাস করতে গেলে অনেকটা প্রেশার পড়ে শরীরের উপর দিয়ে। তো যাই চলো, শাকটা কড়াইতে আছে, তো আবার পোড়া লেগে যেতে পারে, গিয়ে দেখে আসি। আর আজকে আমার ক্লাসের যেহেতু স্টুডেন্ট প্র্যাকটিস, আর আমার এই ব্যাচে স্টুডেন্ট আছে 10 জন, তো 10 জনের মধ্যে 6 জন কন্টিনিউ ফার্স্টের থেকে আসছে, কিন্তু 2-3 দিন যাওয়ার পরে 4 জন জয়েন করেছে, টোটাল 10 জন। কিন্তু ওদের তো ফার্স্টের ক্লাসগুলো ভালো করে হয়নি, ডেমনস্ট্রেশনগুলো শুধু দেখেছে আর সেলফ মেকআপটা করেছে ওরা। কিন্তু ফার্স্টে যেগুলো আমি মানে করাই ক্লাসে, যেমন হেয়ারস্টাইল এক্সট্রা করে শেখাই, মানে বেসিক হেয়ারস্টাইল, তারপর কলকা ক্লাস, তারপর আছে আই মেকআপ, আইব্রো কীভাবে মেকিং করে সেগুলো, তো সেগুলো ওরা এক্সট্রা করে পায়নি। তো আমি ওদের ভেবেছি যে ওদের এক্সামটা এক্সট্রা করে নেব। তো আজকে 6 জন যারা প্রথম থেকে জয়েন করেছে, 6 জনের আজকে প্র্যাকটিস হবে, মানে এক্সামটা হবে। তারপরে কালকে পরশু ওদেরকে আমি ও বাকি 4 জনকে ভালো করে শিখিয়ে দিব, তারপরে নেক্সট ডে ওদের এক্সামটা হবে। তো সবটাই শেয়ার করবো অল্প অল্প করে, কারণ এই কদিন ভীষণই প্রেশার গেছে। তার মধ্যে প্রথম ডেমনস্ট্রেশন যেদিন আমার ছিল সেদিন একটা অন্যরকম মানে সিচুয়েশন চলে আসে। আমার ক্লাস করার জন্য গিয়ে দেখি বাবুর শরীরটা ভীষণ খারাপ, মানে আগের দিন কি খেয়ে, হ্যাঁ মাংস খেয়েছিল, ডক্টর বলে যে মাংস না খেতে, মাংস খেয়ে গ্যাস ট্যাস হয়ে গ্যাস একদম মাথায় উঠে গেছে। তারপরে যে টাইমে আমার ক্লাসের সময় 11টা, ওই 11টার সময় আমরা হসপিটালে নিয়ে যাই। এদিকে স্টুডেন্টরা এসে আবার ঘুরে গেছে, তারপরে হসপিটাল থেকে ইঞ্জেকশন দিল গ্যাস কমার জন্য, ইঞ্জেকশনটা দিয়ে কমেছে, তারপরে বাড়ি নিয়ে আসছে। আসার পরে দেখি 12টা বাজে, তখন আমি স্নান করিনি, আর হসপিটালে গেলে তো স্নান করতেই হয়। তারপর ওদেরকে ফোন করলাম, কয়েকজন স্টুডেন্ট আছে একটু দূরের থেকে আসে, তো ওরা বাজারেই ঘোরাঘুরি করছিলো, মানে শপিং করছিলো। তারপর ওদেরকে বললাম যদি তোরা আসতে পারিস তাহলে আজকের ক্লাসটা 2টোর থেকে স্টার্ট করবো, মানে সেদিনের প্রথম ডেমনস্ট্রেশন যেটা দেখিয়েছি। তারপর ওরা সবাই রাজি হয়ে গেল, তো সেদিন আসলো। তো পরশু দিন প্রথম ডেমনস্ট্রেশন ছিল আমার, মানে ফার্স্ট ডেমনস্ট্রেশন ক্লাসের। তারপরে কালকে একটা ডেমনস্ট্রেশন ছিল, তো আজকে ওদের প্র্যাকটিস। তো এই কয়েকদিন তার জন্য আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো চলো ভাবলাম আজকে তোমাদের সাথে কিছু কিছু জিনিস শেয়ার করব।
তো দেখো আমি এদিকে কিন্তু শাকটা ভাজা করে নিচ্ছি, এটা হচ্ছে কমলি শাক, এটা আমি খাবো না, শুধু ও খাবে। সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। আর এদিকে ভাতটা হয়ে গেছে, তো চলো পরে ফিরছি।
চলে এসেছি বাড়ি, আর এসে দেখি কয়েকজন স্টুডেন্ট এসে গেছে, আর এসে যা যা করতে লাগে মডেলের উপরে সেগুলোই করে নিল। তারপরে কিন্তু এদিকে মেকআপগুলো স্টার্ট করে দিয়েছে সবাই একজন একজন করে। আর আজকে যেহেতু 6 জন এক্সাম দেবে, তো তার জন্য একটু সুবিধা হয়েছে, কারণ 10 জন হয়ে গেলে না আমার এই রুমটাতে একটু অসুবিধাই হতো। 10 জনের মতন স্টুডেন্ট হলে আমি এক্সাম দুদিনে ভাগ করেই দিই। আর দেখো এদিকে সবাই কিন্তু মেকআপ করা শুরু করে দিয়েছে, কেউ আইব্রো করছে, কেউ আই মেকআপ করছে। তো প্রথমে ওরা ওদের আইব্রোটাই করে নেবে, না হলে একটু বেস মেকআপ করতে অসুবিধাই হবে। তারপরে কিন্তু অনেক সময় পর আমি একটু ভাত খেয়ে নিচ্ছি বাড়িতে, মানে যখন লাঞ্চ টাইম দিই তখন আমি তো ঘরে এসে খেয়ে যাই, আর কেউ কেউ টিফিন নিয়ে আসে, তো ওদেরকে বলে আসলাম যে তোরা খেতে থাক, আমি একটু খেয়ে আসি। তারপরে দেখো এদিকে কিন্তু মেকআপ করা কমপ্লিট হয়ে গেছে, আর কয়েকজনের টিফিনও খেয়ে নিচ্ছে। আর ওর লুকটা কত সুন্দর হয়েছে দেখো, প্রত্যেকটা লুকই দারুণ হয়েছে। আর এই সবগুলো ড্রেস আমি যেখান থেকে এনেছি ওরাও এখান থেকে এনেছে, তো ড্রেসগুলো একসাথেই পাঠিয়ে দিয়েছিল। তো ড্রেসগুলোর জন্য লুকগুলো আরও বেশি পারফেক্ট লাগছে। তো একটু ওপেনের মধ্যে রাখবে বলে সেই বারালটা দিয়ে করে নিল। তারপরে দেখো এটা পরের দিনের সকাল, তো সকাল 4:30টায় উঠে আমি কিন্তু ড্রেসগুলো নিয়ে এবার দিতে যাব। আর ড্রেসগুলো যেহেতু ওই বাড়িতে আছে, তো মনা একটু নিয়ে এগিয়ে আসবে। আর বাইরে বৃষ্টি হচ্ছিলো বলে রাস্তাটা দেখো একদম ভিজা, আর রাস্তায় একটা মানুষও নেই, একদম অন্ধকার ছিল। 4:30টার দিকে তো সেরকম আলো হয় না। তারপরে কিন্তু আমরা চলেও এসেছি যেখানে বাসটা থাকে, মানে কোচবিহার থেকে এনেছিলাম ড্রেসটা, তো প্রণামে করে দিয়ে দিলাম। এবার আমরা হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাবো। আসার সময় কিন্তু টোটো করে চলে এসেছিলাম, কারণ এতগুলো ড্রেস ভাড়া আনছিলাম তো অনেক ওয়েট হয়, তো এতগুলো ড্রেস নিয়ে হেঁটে আসা যায় না। আসার সময় একটা টোটো পেয়েছিলাম, টোটো করে চলে এসেছিলাম। এবার হেঁটে হেঁটে চলে যাবো, কারণ হাতে কিছু নেই, যদি মর্নিং ওয়াকটাও হয়ে যাবে। তো চলো বাড়ি যাই।
এসে তারপরে কিন্তু বাড়ির সব কাজ সেরে নিলাম। তোমাদের সাথে এখন কোনো কাজে আমি শেয়ার করতে পারছি না, কারণ এগুলো শেয়ার করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। মানে যে কাজে আমার লাগে 5 মিনিট, সেই কাজে কিন্তু ব্লগ বানাতে গেলে 10 মিনিট লেগে যায়। তো আমি একটু তাড়াতাড়ি করেই সব কাজ সারার চেষ্টা একটু করি। তারপর সব কাজ সেরে এতগুলো কচু শাক কেটে নিলাম। হাত এখন ভীষণ চুলকাচ্ছে, দেখো পুরো মানে ডেনা টেনা দিয়ে একদম চুলকানো শুরু হয়ে গেছে। তো আমি কিন্তু কচু শাকটা ভাপে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না করবো কারণ তো আজকেও কিন্তু ক্লাস আছে। তো আর তোমাদের যে কালকে বললাম যে আজকে মানে কালকে 6 জনের এক্সাম নিচ্ছি, আর আজকে বাকি 4 জনের ক্লাস দুটো বাকি আছে, তো ওদের সেই ক্লাসগুলো কমপ্লিট করে দেবো। তারপর ওদের এক্সামটা 9 তারিখে হবে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাগুলো করি, পরে আবার ভাত ফাঁকের কাজগুলো সারবো। মানে ভাবছি আজকে মানে ড্রেসটা যেহেতু চেঞ্জ করাই আছে, তো ভাবছি রান্নাটা কমপ্লিট করে তারপরে স্নান করতে যাবো। তো চলো সঙ্গে থাকো আর পাশে থাকো, আর এইভাবে আমি ব্লগ দেখতে থাকো। গামছা নাই নাই।
আমায় কুর্তাটা দিয়ে দিয়েছিলে? হ্যাঁ দিয়ে দাও নাই, আমি আরো খুলে থেকে গেছিলাম, মানে ভাবছিলাম দিয়ে দেবে।
সরাইছি সরাই দিবি।
তো আমি কিন্তু এই বাড়িতে আছি, আমার আজকে আর যাওয়া হয়নি, ভাবলাম আজকে এখানেই থাকবো, বাড়িতে এখানে থেকে একটু রেস্ট টেস্ট করবো। শরীরটা ভীষণই খারাপ হয়েছে আমার ক্লাসের চাপে। তো এবার আমি গিয়ে একটু ফ্রেশ হয়ে আসলাম। আর তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, আজকের ক্লাসে কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো আজকের একদমই মানে ছোটো মোটো ব্লগ হবে, যদি পারি কালকের ব্লগের সাথে অ্যাড করে দেবো। তো এবার আমি মুখটা মুছে আসলাম, এবার স্কিনটা কেয়ার করব। দাঁড়াও, সব এখানে মেসি হয়ে আছে, কারণ ক্লাসটা শেষ হলে সব কিছু গোছানো হবে। আমার এই ব্যাগের থেকে একটু ক্রিম বাই করতো।
তিনশো সবাই ঘরে রাখছস
না, আমার মশলাটা নিয়েছি, যে ভালো এটা সে ভালো।
আবার সুতা করতেছে।
সেলে সেলে গেছে এটা, বুঝছো? সেলে সেলে গেছে তাহলে স্কিনটা কিন্তু গ্লো হয়।
ফেস ওয়াশ তো চলে চলে গেছে।
ফেস ওয়াশটা আমি ইউজ করি না। ওর একটা ফেস ওয়াশ আছিল ঘরে, ওই ফেস ওয়াশ লাগাই দেখ গোটা ওইটা পড়ছে, তাও এটাই লাগাই
কোন জন্মের ফেস ওয়াশ
আমি। ভেরি কিপটা, বুঝছো সবাই।
ফেস ওয়াশ না করে ময়শ্চারাইজার ওয়াশ কি দিয়া?
ফেস ওয়াশ দিয়ে ধুই, কিন্তু ওই ওয়ারটা শেষ করুম ভাবছি। ওয়ার একটা ফেস ওয়াশ আছে, এগুলা কইস না ব্লগে র
আমার কি দেখা যাইতেছে?
নো একটু
বসে দাও নাকি? আমার তো বলিস না।
ঠিক আছে। আমি এভাবে ক্রিমটা লাগিয়ে নিলাম। আমি এখন আজিরা ব্লগ করবো, কারণ কাম নাই না এখন। তোমাদের সাথে জাস্ট আমার কথা বলতে লাগে, তোমাদের সাথে একটু দেখা করতে লাগে আমার, তাই আর কি ব্লগটা ভাবছি আজকে একটু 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 করি, কারণ কন্টিনিউ সিরিয়াসলি ভাবে ব্লগ করাই হচ্ছে না, এত কিছু একসাথে সামলানো যায় না। আর দেখো, এটাই কিন্তু আমার স্টুডিও, এটাই কিন্তু আমার থাকা ঘর, এটাই আমার সব, এটাই আমার স্বর্গ। এখানে আমার ব্যাকগ্রাউন্ড আছে, ওখানে আমার ডামিটা আছে, এখানে আমাদের বেড আছে, বেড তো না, বিছানায় মানে পাকাতেই বিছানা করা হয়েছে। আর এদিকে চেয়ারগুলো, আর এদিকে আমার প্রোডাক্টস দেখো একদম খিচ হয়ে আছে সবকিছু, ওই ব্যাগ ভর্তি প্রোডাক্টস। তো এবার আমি মুখে ক্রিমটা অ্যাপ্লাই করে নিই, পরে আবার দেখা হচ্ছে।